ইলিশ মাছের এই রেসিপিটা বানানো হয়তো সবথেকে সহজ, কিন্তু কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক আপনাদেরকে ফলো করতে হবে যাতে এটা আপনারা পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Ilish mach বানানোর জন্য প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম মতন ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে এক কেজি সাইজের যে ইলিশ মাছগুলো হয় সেইগুলো থেকে আমি চারটে পিস বার করে নিয়েছি। এরপর এই ইলিশ মাছটাকে ম্যারিনেশন করব, সেই জন্য দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ। এই হলুদটা আমি ভালোভাবে এই ইলিশ মাছের উপরে দিয়ে দিলাম। আর এরপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। পরিমাণে আমি এখানে এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। এই সর্ষের তেলটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন, কারণ ইলিশ মাছ যখন আপনারা ম্যারিনেশন করবেন এই সর্ষের তেলই কিন্তু আপনাদেরকে ম্যারিনেশন করতে সাহায্য করবে। দেখুন আমি এই ইলিশ মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি নুন হলুদের সঙ্গে। আপনারা ঠিক এইরকমভাবে আস্তে আস্তে ভালোভাবে আপনারা হলুদ আর লবণটাকে ইলিশ মাছের মধ্যে লাগিয়ে দেবেন, তারপর ভালোভাবে ম্যারিনেশন করে নেবেন। দেখুন আমি ভালোভাবে এই ইলিশ মাছগুলোকে নুন হলুদের সঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর এই মাছটাকে আমি পনেরো মিনিট মতন রেখে দিচ্ছি ম্যারিনেশনের জন্য। যতক্ষণ এই মাছগুলো ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ আমরা একটা অন্য প্রসেসে যাচ্ছি, আপনারা দেখুন। সেই জন্যই প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম। সেই পাত্রর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি তিন চামচ মতন কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষেটা একটু বেশি ব্যবহার করব, কারণ ইলিশ মাছে একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে এই কালো সর্ষে বেশি ব্যবহার করলে। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ মতন সাদা সর্ষে। সাদা সর্ষে দিলে কিন্তু এই ইলিশ মাছের ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতে কিন্তু একদমই তেতো ভাব লাগবে না। তাই আমি এখানে দু চামচ মতন সাদা সর্ষে দিয়ে দিলাম। এরপর এই সর্ষের পরে আমি দিয়ে দেবো দু চামচ মতন পোস্ত। এই পোস্ত কিন্তু আপনারা অবশ্যই দেবেন, কারণ পোস্ত দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ঝালের জন্য পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণে কিছুটা জল দিয়ে দিলাম। আমি এখানে অল্প জল ইউজ করেছি, কারণ এই জলটা যদি আপনারা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু এই পোস্ত আর সর্ষেটা ঠিকঠাক বাটা হবে না। তারপর এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণ ভেজানোর জন্য রেখে দিচ্ছি। দেখুন আমি এখানে বেটে নিয়েছি এই মিশ্রণটা কতটা আমি গাঢ় গাঢ় করে বেটে নিয়েছি। ঠিক আপনারা কিন্তু এইরকমভাবে বেটে নেবেন যাতে আপনাদের এই পেস্টটা স্মুথ হয় আর খুব সুন্দর যেন বেরিয়ে যায় এই মশলাগুলো।
এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি এই মশলাটাকে ছেঁকে নেব। তারপর এই ছাঁকনির মধ্যে আমি আগে থেকে বেটে রাখা সর্ষে দিয়ে দিলাম পরিমাণে দু চামচ মতন। তারপর এই সর্ষের মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। আমি অল্প অল্প করে জল দিয়ে এই সর্ষে থেকে যে সর্ষের মেন জিনিস হয় সেটা কিন্তু বার করে নেব। তারপর দেখুন আমাদের কিন্তু এখানে সর্ষের গ্রেভিগুলো জলের সাহায্যে এই বাটিতে কিন্তু পড়ে যাচ্ছে, আর সর্ষের যে খোসাগুলো হয় সেগুলো কিন্তু ছাঁকনির মধ্যে আটকে যাচ্ছে। আপনারা ঠিক এই প্রসেস ফলো করলে পারফেক্টলি গ্রেভিটা বানিয়ে নিতে পারবেন, আর কোনো রকম তেতো ভাব কিন্তু আসবে না। দেখুন এখানে আমাদের সর্ষের যে খোলাগুলো হয় সেগুলো কিন্তু আমি বার করে নিয়েছি। এরপর একে একে আমি পুরো গ্রেভিটাই দেখুন তৈরি করে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানেই প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণে চার চামচ মতন সর্ষের তেল। এই সর্ষের তেলটা গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ। এই হলুদটা যখন দেবেন মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একদমই লো থাকে। তারপর দিয়ে দিলাম এক চামচ মতন কাশ্মীর রেড চিলি পাউডার, আর এরপরেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। এটা আপনারা যখন করবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম যাতে লোতে থাকে, কারণ ফুল স্টিমে থাকলে এই হলুদ আর লঙ্কাটা কিন্তু পুড়ে যাবে। সেই জন্য অবশ্যই আপনারা লো স্টিমে রাখবেন। দেখুন আমাদের এখানে হলুদ আর লঙ্কার কিন্তু যে কাঁচা গন্ধটা সেটা চলে গিয়েছে। এরপর দিলাম এক বাটি মতন জল। তারপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তারপর এই যেই জলটা দিলাম এই জলটাকে আমি ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব, যাতে এই জলটা একটু মরে যাক আর হলুদের কাঁচা গন্ধটা যাতে একদমই চলে যাক। আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একে একে ম্যারিনেশন করা মাছগুলো। এই মাছগুলো দেওয়ার পর আমি এটাকেও ভালোভাবে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে করে রাখা পেস্টটা। এই পেস্টটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন লবণ। আমি লবণটা এখানে কম ইউজ করেছি, কারণ আমি অলরেডি আগে থেকে মাছ যখন ম্যারিনেশন করছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেখুন আমাদের এটাকে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাই পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই Ilish mach কিন্তু তৈরি হতে বেশি সময় লাগে না, আপনারা ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতন রেখে দেবেন। দেখুন Ilish mach কিন্তু তৈরি হয়ে যাবে।
এরপর আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। তারপর আপনাদেরকে এক থেকে দু মিনিট মতন ঠিক এই স্টেজে ফুটিয়ে নিলেই আপনাদের কিন্তু এই সর্ষে বাটা ইলিশ তৈরি হয়ে যাবে। আমাদের এই সর্ষে বাটা ইলিশের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।